রাজ্য সরকার থেকে মুসলমান প্রার্থী দেওয়া হবে। মানে একদম পুরো চেষ্টা করা হচ্ছে যে হিন্দু মুসলমানকে ভাগ করে দেওয়ার। এই কালচার কিন্তু আমাদের ছিল না। আমরা কিন্তু কোনোদিন আলাদা ছিলাম না, আমরা কিন্তু কখনো নিজেদেরকে আলাদা ভাবিনি। এটাই আমাদের শিক্ষা ছিল। এইখানেই আমরা সারা ভারত থেকে আলাদা ছিলাম। এই কারণেই একটা সাম্প্রদায়িক দলকে কিন্তু আমরা কোনোদিন পশ্চিমবঙ্গে আসতে দিইনি। সারা জীবন এরা দাঁত কামড়ে গেছে, কিন্তু ভেবে দেখুন, এই দলটা, এই দলটার জন্যই কিন্তু এক সময় প্রথমবার একটা সাম্প্রদায়িক দল দুটো বিধানসভায় লোকসভায় সিট পেয়েছিল। দমদমের মতো জায়গা থেকে কিন্তু একজন জিতেছিলেন এই পার্টিকুলার দলের হয়ে, প্রথমবার খাতা খুলেছিল। এবং এই দলের নেতৃত্বে যখন এই দল সদ্য সদ্য কংগ্রেস থেকে ভেঙে তৈরি হলো, সেই দল যখন তৎকালীন কেন্দ্রীয় সরকার, যদিও সেই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় অটল বিহারী বাজপেয়ীজি, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, ওনাকে আমি সমস্ত সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে রাখি। উনি সাম্প্রদায়িক মানুষ কোনোভাবেই ছিলেন না। হতে পারে উনি একটা সাম্প্রদায়িক দলের সঙ্গে যুক্ত ছিলেন, উনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, উনি আরএসএস এর কর্মী ছিলেন, কিন্তু আমি কখনোই ওনাকে সাম্প্রদায়িক বলবো না। কারণ ওনার যে চিন্তা ভাবনা, ওনার যে মিশন, ওনার যে ভিশন, সেটা কিন্তু একটা শিক্ষিত মানুষের ছিল। এবং শিক্ষিত মানুষ কখনো ধর্মকে এতটা প্রশ্রয় দেন না, উনিও দিতেন না। ওনাকে আমি কবি হিসেবে ভালোবাসি, ওনাকে আমি প্রচণ্ডভাবে একজন শিক্ষিত ভালো প্রধানমন্ত্রী হিসেবে জানি। কিন্তু ওনার সাথে জোট বেঁধে সেই সময় প্রথমবার পশ্চিমবঙ্গে ঢুকেছিল। এবার আমি খোঁজ নিয়ে দেখুন, আপনারা খোঁজ নিয়ে দেখুন, দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত যত বেশি পরিমাণে আরএসএস পশ্চিমবঙ্গে প্রভাব বিস্তার করেছে সেটা এর আগে হয়নি। হ্যাঁ, হতে পারে সেই সময় কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, দু হাজার চোদ্দোর পরে কেন্দ্রীয় বা বিজেপি সরকার এসছে, সুতরাং তাদেরও মদতেও কিছুটা আসতে পারে। কিন্তু এই ঘটনা কোনোদিন ঘটেনি পশ্চিমবঙ্গে, কোনোদিন এইভাবে সাম্প্রদায়িকভাবে বিভাজন হয়নি, আর এইভাবে সাম্প্রদায়িক ধর্মীয় রীতিনীতির প্রতি এতটা ইনক্লাইন্ড হয়ে যায়নি। আর সব শেষে বলবো ওয়াকফ বিলের কথা। ওয়াকফ বিল একটা খুব ভালো বিল, আমি মনে করি ওয়াকফ বিল একটা যুগান্তকারী বিল, এবং এই বিল প্রতিটি ধর্ম নির্ভর, প্রতিটি ধর্ম নির্ভর যে সমস্ত সংস্থাগুলো আছে সবার বিরুদ্ধে প্রয়োগ করা উচিত। ঠিক একইভাবে তিরুপতির সম্পত্তিও অ্যাসেস করা উচিত, বের করা উচিত, দক্ষিণেশ্বরের সম্পত্তিও বের করা উচিত, জগন্নাথ দেবের মন্দিরের সম্পত্তিও বের করা উচিত, গির্জা যেগুলো আছে সেগুলোরও সম্পত্তি বের করা উচিত। প্রত্যেক ধর্মের যে সমস্ত তাদের নিজেদের সংগ্রহে।